পুরো গ্রাম জুড়ে দীর্ঘ 20-30 বছর ধরে হাহাকার একটু পানীয় জলের জন্য। লোকসভা ভোটের পূর্বে এমন চিত্র সব রাজনৈতিক দলের কি ঘুম ওড়াচ্ছে? পানীয় জল যেখানে মানুষের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, সেখানে দীর্ঘ 20-30 বছর ধরে পানীয় জলহীন একটা গোটা গ্রাম। গ্রামের বাচ্চা থেকে বয়স্ক সবাইকার হাহাকার শুধু একটু পানীয় জলের জন্য। চিত্রটা বাঁকুড়ার 2 নম্বর ব্লকের মানকানালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লাপুড়িয়া গ্রামের। বাঁকুড়া শহরের কোলাহল ছাড়িয়ে প্রায় 20 কিলোমিটার দূরে শান্ত এক গ্রাম লাপুড়িয়া, যেখানে সারিবদ্ধভাবে প্রায় 400 থেকে 500 পরিবারের বসবাস। দিনের শেষে গ্রামের বাসিন্দাদের একটাই চিন্তা, পানীয় জলের সংস্থান। এমনিতেই লালমাটির জেলা বাঁকুড়া খরাপ্রবণ, তার উপর দোসর ভরা গ্রীষ্ম। নিত্যদিন পানীয় জলের সংস্থান করতে গ্রামবাসীদের পায়ে হেঁটে যেতে হয় প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা। পানীয় জল সরবরাহ করতে সেখানেও যথেষ্ট বেগ পোহাতে হয়। বিষয়টি একাধিকবার একাধিক প্রশাসনিক স্তরে লিখিত আকারে জানালেও আশ্বাস ছাড়া কাজের কাজ কিছুই হয়নি, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। সরকারি নিয়ম অনুযায়ী বাড়িতে বাড়িতে পানীয় জলের কল বসলেও সেখানে দেখা নেই জলের। গ্রামবাসীরা জানাচ্ছেন, পঞ্চায়েত ভোটের পূর্বে ট্যাঙ্কারে করে পানীয় জলের সরবরাহ করলেও ভোট মিটে যেতে আর তারও দেখা নেই। সামনেই লোকসভা ভোট, এখন ভোট চাইতে মানুষের দরজায় দরজায় পৌঁছে যাচ্ছে রাজনৈতিক দলের প্রতিনিধিরা। ভোটের পূর্বে যদি পানীয় জলের সংস্থান না হয় তাহলে ভোট দান থেকে বিরত থাকবেন গ্রামবাসীরা, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন তারা। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কত দূর জলটা নিয়ে আসছেন?
2 কিলোমিটার।
2 কিলোমিটার জল নিয়ে আসছেন। কেন জল নেই গ্রামে?
কই জল এখানে ছাই টাইম করে নাই।
কতটা কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
কতটা কষ্ট হচ্ছে?
কষ্ট হবে কি?
এই যে ভর গ্রীষ্মকালে এইভাবে জল আনতে হচ্ছে। আপনাদের গ্রামে পাইপ লাইন সংযোগ হয়নি?
না, সংযোগ করা হয়নি।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি কি টাইম কল।
কি নাম আপনার?
সুনীল মন্ডল।
এই যে পানীয় জলের সমস্যা কতদিন ধরে ভুগছেন আপনারা?
প্রায় 20-30 বছর।
কেন এই অবস্থা? কেন
এই অবস্থা? আমাদের আসে, সব বলা হয়, আমরা জানাই আমাদের ইয়ে সমস্যা, কিন্তু কেউ তো গুরুত্ব দিচ্ছে না। তাহলে এবার আমরা মেয়ে মানুষ, আমরা আর কি করতে পারি? কত দূর যেতে পারি?
কত দূর থেকে জল আনতে হয়?
প্রায় 2 কিলোমিটার, 3 কিলোমিটার।
প্রচন্ড গ্রীষ্ম, এত দূর থেকে জল আনতে কতটা কষ্ট হয় আপনাদের?
সেটা এবারে কতটা কষ্ট হয় যারা আনে তারা জানে যে কতটা কষ্ট হয়।
এই যে পানীয় জল নেই আপনাদের গ্রামে, আপনাদের বাড়ি বাড়ি, এটা জানিয়েছিলেন কোথাও?
হ্যাঁ, জানানো হয়েছে বই।
কোনো সমস্যার সমাধান আসেনি?
না, কোনো সমস্যার সমাধান আসেনি।
সামনে তো লোকসভা ভোট, আবার তো ভোট চাইতে জনপ্রতিনিধিরা আসবে আপনাদের গ্রামে, তখন কি করবেন আপনারা?
আমাদের সমস্যা আমরা জানাবো, আমাদের সমস্যার সমাধান না হলে আমরা ভোট দেবো নি।
ভোট দান থেকে বিরত থাকবেন আপনারা?
হ্যাঁ, বিরত থাকবো। আমাদের গ্রামের প্রত্যেক মহিলাদের এটাই আমাদের আবেদন যে আমরা ভোট দেবো, জল আগে পাবো তারপর ভোট দেবো। জল না পেলে আমরা ভোট দেবো না।
কি নাম আপনার?
আমার নাম রীতা লাল।
আপনারা কোথা থেকে জলটা নিয়ে আসছেন?
আমরা অনেক দূর থেকেই জল নিয়ে আসি, প্রায় 2 কিলোমিটার হতে পারে।
কেন 2 কিলোমিটার জল আনতে হচ্ছে কেন?
কারণ আমাদের গ্রামে অনেক জলের অসুবিধে, রাস্তাঘাটও বেশ ভালো নয়, স্কুল যেতে অনেক কষ্ট হয়, টিউশন যেতেও অনেক কষ্ট হয়।
সামনেই তো বিভিন্ন পরীক্ষা আছে, তার মাঝখানেই 2 কিলোমিটার দূর থেকে সামান্য একটু করে জল আনা, কতটা কষ্ট?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আজই পরীক্ষা আছে, জীবন বিজ্ঞান আজ পরীক্ষা আছে, তার মধ্যে আমরা এত দূর থেকে জল নিয়ে এসেছি।
কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
আমাদের অনেক প্রায় সব সময়ই এই সমস্যাটা থাকে।
এখান থেকে সবাই তো জানানো, স্থানীয় পঞ্চায়েতে জানানো হয়েছিল,
হ্যাঁ, স্থানীয় পঞ্চায়েতে জানানো হয়েছে, কিন্তু তার মধ্যে আমাদেরকে জলের কোনো না, রাস্তাঘাটেরও কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি।
কিন্তু কোনো কাজ কিছু হয়নি। কি কি নাম তোমার?
আমার নাম সুস্মিতা ঘোষ।
এই আপনাদের গ্রামে পানীয় জলের সমস্যা কতদিন?
কোনো দিনের জন্য আমরা টাইম কলে জল পাইনি, খালি কল লাগিয়েছে আর রাস্তাগুলো করছে। অবজেকশন করছি, যখনই অবজেকশন দিচ্ছি তখন রাস্তা করছে, কিন্তু জল আর আসছে না।
কতদিন জল আনতে হয়?
জল আমাদের প্রায় 2-3 কিলোমিটার দূরে আনতে হয়, ছেলেরা জল আনে, মেয়েরা আনতে পারে না এত দূর দূর থেকে। আর যারা বয়স্ক আছে তারা তো জল পায়নি, একদিন জল কেউ এনে দিলে 4 দিন 5 দিন সেই জলটা খায়।
সামনে তো লোকসভা ভোট, জনপ্রতিনিধিরা ভোট চাইবে।
ভোটের টাইমে ট্যাঙ্কারে করে জল দিতে চাইবে, যে ট্যাঙ্কারে জল দিয়ে দেবে, আমরা কিন্তু ওই জলে আমরা রাজি নাই। আমাদের কলে জল পড়লে আমরা ভোট দেবো, নাহলে আমরা কিন্তু ভোট দেবো না।
আমাদের টাইম কলে জল চাই।
আমাদের টাইম কলে জল যেমন পড়ে,
মোট কতগুলো গ্রামের বাসিন্দা রয়েছে এখানে আপনাদের?
আমাদের লাপুড়া গ্রামেই পড়ছে না, বাকি কিছু কিছু জায়গায় পড়ছে।
আমাদের গ্রামে প্রায়
আপনার নাম কি?
স্বপন মাঝি।
এই পানীয় জলের সমস্যাটা কতদিনের?
পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের সমস্যা।
কি সমস্যা হয় আপনাদের?
এই গ্রীষ্ম আসলেই পানীয় জল শেষ হয়ে যায়, অনেক দূর থেকে জল আনতে হয়, কুয়াতেও জল শুকনো হয়ে যায়।
কি চাইছেন আপনারা?
আমরা যাতে পানীয় জলের একটা সুব্যবস্থা হয় সেটাই চাইছি। আমার নাম রঘুনাথ দত্ত।